হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো এটা হলো রবিবারের ভিডিও বানিয়েছিলাম। এই ভিডিওটা আমি যখন আমি রবিবারে বাজারে ভিডিও দেখিয়েছিলাম, তোমরা যারা ভিডিওটা দেখেছো তারাই বলতে পারবে আমি কিন্তু কই মাছ দেখি দেখাইনি সেদিন। আসলে মাছ কাটাকুটা হয়ে যাওয়ার পরে আবার কই মাছটা নিয়ে এসেছিলো। যাই হোক, কী করব, খেতে ভালোবাসে, নিয়ে এসছে, এখন তো আর ফেলে দিতে পারি না, কষ্ট হলেও করতে হয়। তো যারা কই মাছ কাটতে জানো তারাই বলতে পারবে কই মাছ কাটাটা কত টাফ। আর যারা না পারো এই ভিডিও থেকে কই মাছ কাটাটা শিখে নিতে পারো। একদম কই মাছ কীভাবে কাটতে হয় পুরো আছে দেখানো, যদি কারো আগ্রহ থাকে দেখতে পারো। তো যাই হোক বন্ধুরা, হাজব্যান্ড যদি কিছু খেতে ভালোবাসে, করে খাওয়ানোর মধ্যেও এটা কিছুটা ভালো লাগা থাকে। তো ভালোবাসে বলেই আমি নিজের নিজের কষ্ট আর কিছু মনে করি না। আমি যখন যা খেতে ভালোবাসে আমি করে খাওয়াই। আসলে আমারও ভালো লাগে, ভালোবাসে করে খাওয়ার মত খাওয়ানোর মধ্যে কিছুটা ভালো লাগা থাকে। যাই হোক, সংসার করতে এসে একটা মেয়ে সবচেয়ে বেশি কী হারায় জানেন? যত্ন। কেউ তাকে
Der Betrüger weiß genau, was du dir alles
ভাত বেড়ে দেবে সেই যত্ন, কেউ তার কথা শুনবে সেই যত্ন, প্রচণ্ড ক্লান্তিতে কেউ তাকে একটু ছুটি দেবে সেই যত্ন। এত সব হারিয়েও মেয়েরাই এরকম সংসারটাকে আগলে ধরে জীবন পার করে দেয়। ছুটি নেই, ছাড় নেই, চোখের পানির দাম নেই, তাও সংসার আগলে ধরে থাকতে মেয়েরা কি প্রবল আগ্রহ। এই আগ্রহকে কি যেন বলে জানেন? কি যেন বলে, আমার মনে আসছে, মুখে আসছে না। যাই হোক, আমি মনে করতে করতে বলছি। ও আচ্ছা, এই আগ্রহকে বলে মায়া। বোকা বোকা একটি নাম আছে আগ্রহের, সেটা হলো মায়া। নিজেকে নিঃশেষ করে সব আগলে রাখায় এই আগ্রহের নাম হলো মায়া। বুঝেছেন? অথচ তার জন্যেই কারো কোনো মায়া হয় না। কেমন অদ্ভুত না ব্যাপারটা? সেই মায়া থেকেই হুমায়ূন আহমেদের মায়াবতী বইটি সৃষ্টি হয়েছিল। যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার আগে মাছ কাটা হয়ে গেছিলো রান্নার জন্য, তারপরে আবার কই মাছটা নিয়ে এসছে, কই মাছটাকেও কেটে নিলাম।
মেয়েরা বরাবরই আসলে মায়াবতী। মেয়েদের জীবন বাড়ি থেকে দেখাশোনা করে যদি সংসার ভেঙে যায়, বাড়ি থেকে দেখাশোনা করার পরে যদি সংসার ভেঙে যায়, তখন বলে কি করবি বল, তোর কপাল খারাপ। আর যদি নিজে পছন্দ মতো বিয়ে করার পর সংসার ভাঙলে তখন বলে বেশি বুঝে গেছিলিস না, ঠিকই হয়েছে। আসলে আমাদের সমাজটা এরকমই, তাই আমি মনে করি কারো পছন্দ মতো নয়, নিজের জীবন নিজের পছন্দ মতো বাঁচো। সমাজ তোমার চোখের জলের ভাগ নেবে না কোনো দিনই। ঠিক বললাম তো বন্ধুরা? তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে ফলো করবে। টাটা।